दिन दिन खोलने थक नामर कहो। राजू तो फॉकेट कोड होगा। क्या हो रहा है यहाँ पे? आगुन है। धुमा चल रहे हैं। धुमा। अच्छे क्या बोले? कल की सुंदर आगुन जो बाल जोखों ने लो आगुन जले तो। शेषंद्र आगुन जो धुमा। बड़ी टरी मेला खोड़ी दी थी। आई कर शर्ट। काबी शर्ट। তো বড়টা দিদি কাম গড়টু আন্টি হ্যাঁ না নেকপুদা গড়টলেট মারি শেই শেই খেতে শেই আমার একটা ফটো দে কেমন টেস্ট বলো ডিম পড়ে গেল তোর কেমন টেস্ট মার কেবল দিন নীলয় খুব নে বড় বড় হয়ে গেছে ওয়াও আমরা নাড়া খাবারটা খাবো তোর দেব না কিন্তু ফটো দে একটা আ আ আমাদের ফটো আলো এবার আমরা কি খাবো এখন আমরা ডিম সেদ্ধ খাওয়া হয়ে গেলো এখন আমরা খেতে চলেছি চা এখন আমাদের চা হবে তারপরে আমাদের হবে